মাশাআল্লাহ, BRPL ক্লাবের দুই হাজার পঁচিশের ট্যাগ হাতে পাইলাম। এখন আমার বেবিদের লাগাবো। আসলে পাইতেছিলাম না, আমি অনেক দিন যাবৎ খুঁজতেছিলাম। আমাদের আবু কাউসার ভাই অনেক কষ্ট কইরা ট্যাগগুলা ম্যানেজ কইরা দিছে। তো আবু কাউসার ভাইকে অনেক অনেক ধন্যবাদ। ট্যাগগুলা লাগাবো। বেবিগুলো অনেক বড় হয়ে গেছে, আসলে আল্লাহ জানে লাগাইতে পারবো কিনা। অনেক কষ্ট হইতাছে বাচ্চাগুলার। আল্লাহ, লাগাইলাম একটা, ছিলা গেছে অনেক। উফ গড, আল্লাহ আল্লাহ, একটা লাগাইছি।